আমার ছেলে এইরকম করে আমাকে তাড়িয়ে দিল, এইরকম করে আমার ঘর বাড়ি সব কেড়ে নিল। আমার ইনকামের পয়সার, আমার ওই দুটো পয়সা দিয়ে আমি চারদিকে আমার চিকিৎসা করতাম।
নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা। তবে একটা কথা বলে, বৃদ্ধ মা, বৃদ্ধ মাকে ছেলে দীর্ঘদিন তার বাড়িতে ঢুকতে দেয় না। এর আগেও তার প্রতিবেদনটা করেছিলাম, কিন্তু সেই ছেলে তার মাকে ঢুকতে দিচ্ছিল না। পুলিশ এক সময় গিয়ে তার বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসে মাকে, তারপরেও মাকে কিন্তু সেখানে ঢুকতে দেয় না। আমার হাতে যে কাগজটা রয়েছে, হাইকোর্টে মার এগেনস্টে সেই ছেলে কি করেছিল, রিট পিটিশন করেছিল, যদিও হাইকোর্ট সেটিকে নাকচ করে দিয়েছে। অভিযোগ কি কি করেছিল জানেন? যে সেই ছেলে, বৌমা, তার ছেলে, মানে ছেলের সংসারে সবাই ছেলে সহ তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদেরকে কে খুন করবেন? এই যে বসে রয়েছে আমার কাছে বৃদ্ধ মা, বলছি আপনার ছেলে আপনার বিরুদ্ধে মামলা করেছে?
মামলা করেছে হাইকোর্টে তিনজনের নামে, আমার আর ছোট জামাইয়ের আর ছোট মেয়ের কেস করে দিয়েছে।
কি মামলা করলো ছেলে?
হ্যাঁ, ছেলের অভিযোগ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
ছেলের কি বক্তব্য কি আপনাকে?
হ্যাঁ, আমাকে ঘরে ঢুকতে দেবে না, চুরি করে নিচ্ছে কাপড়, বইয়ের কাপড়, কাঁসার বাসন আমি চুরি করছি।
কেন? হ্যাঁ, মানে আপনি চুরি করছেন?
হ্যাঁ, আমি চুরি করছি।
আচ্ছা, পুলিশ তো আপনাকে ঢুকিয়ে দিয়ে এসেছিল বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে ঢুকিয়ে দিয়ে এসেছিল, এখন তাও ধাক্কা ধুক্কি দিচ্ছে, নাতি নাতনি গালাগালি, বাজে ভাষা। ছেলের বউ, ছেলের বউ দেখলাম থানায় বলছে ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি, ফাঁদ দেখিয়ে ছাড়বো।
হ্যাঁ, আচ্ছা, এবার হাইকোর্টে গেছিল ছেলে?
ছেলে হাইকোর্টে গেছিল, আমরা যাইনি।
মানে হাইকোর্টে গিয়ে কি অভিযোগ করেছে কি ছেলে, কি তার বক্তব্য কি?
বক্তব্য মানে আমরা তিনজনে ওকে নাকি এ করেছি।
মারধর করেছে।
হ্যাঁ,
আর
হ্যাঁ, শ্বাস ঠেকিন ঠেক দিয়েছে আমাদের। জামাই তো এখান থেকে ওঠে না, গৌতম পাত্র ওঠে, এইখানেই বসে, ক্ষমতা নেই।
ওটার ক্ষমতা নেই।
ও নাকি ও ঠেকিং দিচ্ছে, ওকে ভয় দেখাচ্ছে গৌতম পাত্র, এইসব বলছে।
আচ্ছা, তারপর
আর আমি গেলে আমাকে ঘরে ঢুকতে দেবে না, আমি চোর, চুরি করি।
আপনি চুরি করেন?
হ্যাঁ, আমার তিনটে ঘর ভেঙে ভাড়া দিতে দিল না, সব নিয়ে নিল ভেঙে চুরে।
আচ্ছা, তাহলে
ঘরগুলো কেড়ে নিয়ে আমাকে একটা ছোট্ট ঘর, তাতে আমার পায়খানা, বাথরুম, রান্নার জায়গা ফাঁকা কিচ্ছু নেই, একটুখানি ছোট ঘর।
একটুখানি দিয়েছে। পুরো পুরো বাড়িটা কার নাম?
পুরো বাড়িটা আমার শাশুড়ি আমাকে বসিয়ে দিয়ে গেছিল। চারটে পাঁচটা ঘর ছিল, একটা ছেলে থাকতো, একটা আমি, চারুবালা মাকাল ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার ইয়ে আপনার রোজগার কিংবা খাওয়ার কোনো,
ওই ভাড়া দিয়ে আমি চলতাম। এখন আমার কি অসুবিধা, আমি ভাড়া ভাড়া দিতেও পারছি না, ডাক্তার খরচা।
আমার দুদিন ছাড়া ব্লাড দিতে হচ্ছে, ওটি আছে, টিউমার অপারেশন হয়েছে, পাইলসের অপারেশন হয়েছে, আবার একটা বড় অপারেশন আছে। এই রিপোর্ট
মানে আপনার রোজগার এসব কিছু নেই,
কিছু নেই আমার। ওইটুকুনি আমার ঘর বাড়ি করে দিয়েছিল আমার স্বামী।
এখন কি মেয়ের কাছেই পড়ে আছেন?
এখন মেয়ের কাছে মেডিকেলে থাকার জায়গা, এই মেডিকেলে থাকার জায়গা ওনার দোকান, তার মধ্যে পড়ে আছি।
হ্যাঁ,
বাথরুম ফাথরুম বয়স হয়েছে আমার, অত দূরে দশ টাকা পনেরো টাকা দিয়ে বাথরুম যেতে হচ্ছে রেগুলার।
মানে রেগুলার এখানেই পড়ে রয়েছেন।
এখানেই পড়ে আছি দু হাজার একুশ থেকে এখানেই পড়ে আছি।
কি না কি কি নাম আপনার?
প্রতিমা মাকার।
আচ্ছা, আমরা ওই প্রতিমা দেবীর সঙ্গে কথা বললাম, তবে যেটা হচ্ছে প্রতিমা দেবীর ছেলের যে অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু একেবারে দারুণ অভিযোগ। তিনি বলছেন যে এই যে তার জামাই, দেখাবো কাছে এসে, গৌতম পাত্র, তিনি জামাই, ইনি মানে গৌতম বাবু আপনি হাঁটতে পারেন, দাঁড়াতে পারেন?
আমি একশো পার্সেন্ট প্রতিবন্ধী, হুইল চেয়ারে চলাফেরা করি।
বলছে আপনি থ্রেট দিয়েছেন আপনার শালাকে?
হাইকোর্টে শালা যখন যায় আমার নামে অভিযোগ আনে এবং তার মা তার বোনকে নিয়ে তার স্বামীকে নিয়ে তাকে হুমকি থ্রেটিং দেওয়া হচ্ছে।
হ্যাঁ
সেই মতো উনত্রিশ আটে মনে হয় হাইকোর্ট মহামান্য আদালত ডেট ছিল, ডেটটা উনত্রিশ সাতে, সেই দিনকে উনত্রিশ সাতে কোর্টে মামলাটি ওঠার পরে অনারেবল হাইকোর্ট মহামান্য আদালত দেখার পরে কেসটিকে খারিজ করেন। সেখানে আমার আইনজীবী সওয়াল করেছিলেন, আমার আইনজীবী মাননীয় শান্তনু চ্যাটার্জি।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে একটা জিজ্ঞাসা করি যে আমি একটু দেখাবো গৌতম বাবুকে, দেখাবো ভালো করে। আর গৌতম বাবু এইরকম ভাবেই কিন্তু সারাদিন বসে থাকে, উনি কিন্তু প্রতিবন্ধী একজন মানুষ, উনি থ্রেট দিয়েছেন। আর এখানে বসে রয়েছেন গৌতম বাবুর স্ত্রী। বলছি এই মুহূর্তে এই মুহূর্তে কি আপনার মা আপনার কাছেই রয়েছেন?
হ্যাঁ, আমার মা আমার কাছেই রয়েছে। দু হাজার একুশ থেকেই আমার মায়ের খুবই শরীর খারাপ। মাকে দেখে আসা, রক্ষণাবেক্ষণ সব আমি করছি।
হুম
আমার বাবাও অসুস্থ, ক্যান্সারে মারা গেলেন, বাবাকেও আমি দেখে এসেছি।
হুম।
বাবা থাকাকালীন ভাইয়ের বক্তব্য, এই ঘর বাড়ি তোমার ডাঙা ছেড়ে সব বাইরে বাইরে ঘোরো, তোমাদের কোনো অধিকার নেই।
ভাইয়ের বক্তব্য কি আপনার? মানে আপনার মাকে তাড়িয়ে দিচ্ছে?
হ্যাঁ, মাকে তো বলে দিচ্ছে। এবার আমার সামনে আমার মাকে গালাগালি দেয়। ভাই তো এক ধাক্কা মেরে আমার মাকে নামিয়ে দিল।
ও,
ভাইয়ের বউ তো দৌড়ে এসে মাকে এক ধাক্কা মারলো, ভাইয়ের কোনো বিচার নেই।
তা তা আপনার
ভাইকে বললাম কি ঠিক হয়েছে, এই তোরা বেরোতো।
আচ্ছা আপনার আপনার ভাই কি করেন, কোথায় থাকেন?
ভাইয়ের মুরগির দোকান শ্রীভূমি বাজারে, ভাই ভিআইপি লেক টাউন শ্রীভূমি বাজারে ভাইয়ের মুরগির দোকান, আর একটা ভিআইপির ওপরে একটা মুরগির দোকান, দুটো মুরগির দোকান।
কোথায়?
আচ্ছা, আর হচ্ছে
মানে ভালো উপার্জন করেন, তাই তো?
ভালো উপার্জন করে, কিন্তু উপার্জন করার পরেও বলছে ওর একটাই কথা, আমি মাকে দেখতে পারবো না।
ঠিক
আমাকে বলছে তুই মাকে নিয়ে রেখেছিস কেন, মাকে ঘরে নিয়ে যা, মাকে ঘরে রেখে যা, মা ঘরে থাকবে, তাহলে তোদের উক্তি তোরা মাকে মুখে বালিশ চাপা দিয়ে মেরে দিবি।
ঠিক
মা তো বিশ্বাস করে না, ছেলের বউকেও ছেলেকেও বিশ্বাস করে না। যে মায়ের কষ্টটা দুঃখটা হচ্ছে এইটাই যে আমার একটা ছেলে দুটো মেয়ে, আমার ছেলে একটা আমাকে খবর নেবে না।
ছেলে যেখানে আপনাকে এরকম করে তাড়িয়ে দিচ্ছে, মানে আপনার নিজের ছেলে তো?
হ্যাঁ, আমার নিজের ছেলে, দুই মেয়ের পরে ছেলে, এই ছোট মেয়ের পরে ওই ছেলে।
ছেলেকে ছোটবেলাতে খুব আদর দিয়েছিলেন?
আদরে তো মানুষ করেছি ছেলে, আর এখন যে এরকম করবে আমি ভাবতেও পারিনি। ওই ছেলেকে আমি ঘরে ঢুকতে দিলাম, বউ তাড়িয়ে দিল, বিষ খেয়ে মরে যাচ্ছিল, সেই জামাই আমার বাঁচালো, ড্যাফোডিলের ড্যাফোডিলের জামাই বাঁচালো।
হ্যাঁ হ্যাঁ। কি চাইছেন এখন আপনি?
আমি আর ওই ছেলের মুখ আর দেখতে চাইছি না। আর ঘর থেকে ঘরে আমার সব ঘর ফর, আমার ইনকামের ধান্দা সব কেড়ে নিয়েছে। আমি কি করে কি চলবো? আমার দুদিন ছাড়া আমার ব্লাড দিতে হচ্ছে, আমি অসুস্থ বলতে গেলে, আমি একদম খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারছি না। আমার এই অবস্থা দেখতে পাচ্ছেন তো, শরীর খারাপ সকাল থেকে।
আসলে এতক্ষণ ধরে যেই মহিলা, তো বৃদ্ধা মহিলার কথা আমি বললাম, এনার হয়ে প্রতিবাদ প্রতিবেদন আমি এর আগেও করেছি। তবে একটা মানে মানে সন্তান সন্তান কি পরিস্থিতিতে রয়েছে, সন্তান কি করছে এবং তার মার যে পরিস্থিতি দেখছেন, মা হাত জোড় করে বসে রয়েছেন। তবে এই ধরনের এই ধরনের প্রতিবেদন দেখে যদি কোনো সহৃদয় মানুষ কিংবা ওই ছেলেটিকে যদি কেউ দেখেন, নিঃসন্দেহে এটার একটা প্রতিবাদ করবেন এবং সামাজিকভাবে প্রতিবাদ গড়ে ওঠা উচিত। আহ
আজ আমার ছেলে এইরকম করে আমাকে তাড়িয়ে দিল, এইরকম করে আমার ঘর বাড়ি সব কেড়ে নিল, আমার ইনকামের পয়সার, আমার ওই দুটো পয়সা দিয়ে আমি চারদিকে আমার চিকিৎসা করতাম।
আমি শঙ্কু সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।
সবাই।